শূন্য থেকে শুরু করে ইনফিনিটি, আর্যভট্ট থেকে শুরু করে শ্রীনিবাস রামানুজন, অতীতের প্রত্যেকটি বিখ্যাত গণিতজ্ঞের নাম আমরা প্রত্যেকে পড়েছি, কখনো পাঠ্যপুস্তকে, কখনো বা অন্য কোনো জায়গায়। কিন্তু বর্তমানে এমন কোনো গণিতজ্ঞের নাম কি আমরা শুনেছি বা জেনেছি তার সম্পর্কে? আজকের ভিডিওতে আমরা বর্তমানের একজন গণিতজ্ঞ সম্পর্কে জেনে নেব। টেরান্স টাও বর্তমানের সেরা গণিতজ্ঞদের মধ্যে একজন, তাকে জীবন্ত কিংবদন্তিও বলা হয়। মাত্র দশ বছর বয়সে আন্তর্জাতিক অলিম্পিয়াডে অংশগ্রহণ এবং মাত্র তেরো বছর বয়সে অলিম্পিয়াডে স্বর্ণপদক জয়ী। এখানেই শেষ নয়, একুশ বছর বয়সে প্রিন্সটন ইউনিভার্সিটি থেকে পিএইচডি এবং চব্বিশ বছর বয়সে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার ফুল প্রফেসর। বর্তমানে সেখানেই তিনি কর্মরত। এছাড়াও তার ঝুলিতে ইতিমধ্যে এসে পড়েছে গণিতে নোবেলের সমতুল্য ফিল্ডস মেডেল। তোমরা কি জানতে এই মানুষটি সম্পর্কে? অবশ্যই কমেন্টে জানাও যে তোমরা জানতে।